নমস্কার বন্ধুরা, রোজের মতোই হাজির হলাম। আজকে মৌরলা মাছের একটা রেসিপি শেয়ার করব। গরমকালে ছোট মাছ খাওয়া কিন্তু খুবই উপকার, আর যে কোনো ছোট মাছ আমাদের চোখের পক্ষে খুব উপকার। মৌরলা বলুন, পুঁটি, গাং মৌরলা, ছোটো মাছ মানে ট্যাংরা, গুলে মাছ, এগুলো সব ছোটো ছোটো মাছ। এসব মাছের চচ্চড়ি বলুন বা হালকা তেলের উপরে ঝাল, এগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। সেরকমই একটা মাছের রেসিপি আজকে আমি শেয়ার করছি। মৌরলা মাছের সর্ষে বাটা দিয়েও ঝাল করা যায়। আমি মশলা দিয়ে করেছি, হালকা গরমের মধ্যে হালকা পাতলা মশলা। মাছগুলো আগে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম, আর ভাজার সময় সামান্য একটু নুন নুন আর হলুদ আর কি দিয়ে দিই, তাতে মাছগুলো কড়াইয়ের গায়ে আর কি লেগে যাবে না। এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর এরপরে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। কালো জিরে কাঁচা লঙ্কা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু মশলা দিলাম। এক টুকরো টমেটো, মাঝারি মাপের একটা পেঁয়াজ, ছ থেকে সাত কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন, দেড় চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, কেননা কাঁচা লঙ্কা বাটা আছে, রসুন পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা বাটা, আর সামান্য একটু টমেটো। সব মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নেব। মশলা আর তেল আলাদা হবে যতক্ষণ পর্যন্ত না ভাজা হওয়ার পর সামান্য একটু জল দেবো। আর মাছগুলো আলাদা করে ভেজে আমি তুলে রেখেছি। যে কোনো ছোটো মাছের ঝাল এই গরমকালে কিন্তু দারুণ স্বাদের হয় এবং শরীরের পক্ষেও উপকারী, কারণ বড় মাছ মানেই তেল, ফ্যাট জাতীয় জিনিসটা তার মধ্যে একটু বেশি থাকে, কিন্তু ছোটো মাছের মধ্যে ফসফরাস খুব বেশি পরিমাণে থাকে, যেটা নাকি আমাদের চোখের পক্ষে খুবই ভালো। আর এছাড়া ছোটো মাছের যে কোনো চচ্চড়ি কিন্তু খেতেও খুব টেস্টি হয়। মাঝে মাঝে একটু মুখ পাল্টে খাওয়া।
মৌরলা মাছের বেগুন দিয়ে ঝালও খুব সুন্দর হয়, বেগুন আলু দিয়ে চচ্চড়ি। এটা আমি সাধারণ মশলা দিয়ে করেছি। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দেবো, একদম মাখো মাখো হবে ঝালটা। আর একদম শেষে নামাবার আগে সামান্য একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা ছড়িয়ে, কারণ কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগবে, কিন্তু চিড়ে দেবেন না, গোটা কাঁচা লঙ্কা দেবেন, দারুণ টেস্টি হয়। কাঁচা লঙ্কার উপরে ছোটো মাছের ঝাল না, যে কোনো ঝাল খুব সুন্দর হয়। আর সামান্য একটু ধনে পাতা, একদম মাখো মাখো হয়। গরম ভাতে প্রথম পাতে একটু খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। মৌরলা মাছের ঝাল রেডি। বাড়িতে অবশ্যই একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। খুব হালকা পাতলা আর কি মশলা। কমেন্টসে জানাবেন কেমন লাগলো। পরের ব্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা।